আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই আমাদের সাথে আরো আমাদের সাথে আরো থাকছেন রাজনৈতিক বিশ্লেষক জনাব মোহাম্মদ ইশাক জনাব মোহাম্মদ ইশাক ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমি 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 অনেকগুলো বিষয় নিয়ে আমরা যেহেতু আলোচনা করতে চাই আমরা একই কিছু বিষয় নিয়ে আপনাদের দুজনের কাছে একই প্রশ্ন করতে চাই আমি জনাব ঈশ্বাক আপনাকে দিয়ে যদি একটু শুরু করতে পারি একই বিষয় ফারানার কাছ থেকে আমি শুনবো যে আজকে নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচি থেকে নারী ও প্রান্তিক জন জনগোষ্ঠীর সুরক্ষা নিশ্চিত ও এবং গুজব ও ধর্মীয় উস্কানির বিরুদ্ধে ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি একটা দাবি জানানো হয়েছে তো আমরা সেই দাবি মালার মধ্যে দেখছি যে যারাই নির্বাচন করতে আসবে বা ভোট চাইতে আসবে নির্বাচনী অঙ্গীকারের মাধ্যমে তাদের প্রশ্ন করতে হবে যে নারী শ্রমিক বা শ্রমজীবী জাতিগত ধর্মীয় ভাষাগত লৈঙ্গিক সংগ্রহদের অধিকারের ব্যাপারে তাদের অবস্থানটা কি মানে তাদের রাজনৈতিক অর্থনৈতিক ব্যক্তিগত মুক্তির বিষয়ে তার অবস্থান কি এটা যদি আমরা একটা একটা করে এক লাইন এক লাইনে শুনি জনবিশ্বাস আপনার কাছে যে আসলে নারীদের অধিকার বা কি হওয়া উচিত আপনি যদি একটু বলেন শ্রমিকদের জাতিগত যারা আহ ধর্মীয়ভাবে মেন স্ট্রিম না ভাষাগতভাবে মেন স্ট্রিম না তাদের আসলে রাজনৈতিক অর্থনৈতিক এবং ব্যক্তিগত অধিকার কি হওয়া উচিত ধন্যবাদ খালেদ মহিউদ্দিন ভাইকে আমাকে অনুষ্ঠানে দেখার জন্য শুরুতে আমি কয়েকটা জিনিস বলবো জুলাইয়ের পর প্রাথমিকভাবে আমি খুব একটা আগ্রহী ছিলাম এই ধরনের টকশ করতে এবং

হ্যাঁ আমার তো মূল্যায়ন আছে আমরা এগুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে লেখালেখি করেছি আমরা একটা রিসার্চও করেছিলাম সিটিজেন ইনিশিয়েটিভ একটা সামাজিক সংগঠন থেকে অ্যান্টিফেসিক কোয়ালিশন তাদের একটা প্ল্যাটফর্ম আছে সেখান থেকে আমরা যৌথভাবে একটা কন্টেন্ট অ্যানালাইসিস করেছিলাম যে কীভাবে মূলধারার গণমাধ্যমগুলো হাসিনার পনেরো বছর শাসনকে বৈধতা দিয়েছে তো

এই যে আপনি বললেন যে শিবিরের গীত এখানে এই ধরনের লোডেড কোশ্চেন এটার মধ্যে আমি কোনো লোডেড আমি কোনো লোডেড আমি কোনো লোডেড কোশ্চেন করি নাই স্যার আমি কোনো লোডেড কোশ্চেন করি নাই আমি আপনাকে কোশ্চেন করছি কোশ্চেনের পরিপ্রেক্ষিতে আপনি যে কথা বলছেন সেই কথার প্রেক্ষিতে আপনি আমি বলছি যে আপনি ইরেলেভেন্ট ভাবে এই কথাটা এখন আপনি বলতেই আছেন আমি আপনাদেরকে সাউন্ড বাই চাচ্ছি লোডেড কোশ্চেন আমি করলাম না আপনি মন্তব্য করলেন আমি কিন্তু

যে মানুষের জাজমেন্টের জায়গা থেকে আপনি বলেন আপনি আমি আবারও বলি প্রশ্নটা বলি এইটার মধ্যে বলা হয়েছে যে নির্বাচনী হ্যাঁ নির্বাচন অঙ্গীকারের মধ্যে এটা তো ইট গোজ উইদাউট সেইং প্রতিটা মানুষের সিভিল রাইটস আছে হিউম্য ইন এলিয়েনেবল হিউম্যান রাইটস আছে যেটাকে কেউ ভায়োলেট করতে পারে না তো সেটা জায়গা থেকে কোনো দল যদি সেই এর ব্যাপারে আপনার একমত না হয় তাহলে সে তো ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেশনের তো ন্যূনতম শর্ত আছে নাহলে আজকে তো হচ্ছে একটা ফ্যাসিস্ট দল বা একটা সন্ত্রাসী সংগঠন তারা এখানে বলবে যে আমরা গণতন্ত্র চাই এবং কোনোভাবে তারা শীতলারের মতন মেজরিটি মেজোরিটির পার্লামেন্টে ঢুকে যাবে তো এটা নিয়ে এটা নো নো ব্রেইনার এবং নন স্টার্টার অ্যাকচুয়ালি কোশ্চেনটা নন স্ট্যাটার মাইনে নিলাম আপনি আমি এরকম বহু শুনছি বহু মানুষের কাছে যে কোশ্চেন হয় নাই স্টুপিড হয়েছে নন স্টার্টার হয়েছে সেটা ঠিক আছে কিন্তু আমি আপনার কাছে জানতে চাইছি যে ধরেন এই যে নারীদের যে নির্বাচনী অঙ্গীকারের মাধ্যমে নারীদের রাজনৈতিক অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির বিষয়ে অবস্থান পরিষ্কার করতে হবে আমি জানতে চাইছিলাম যে আপনার অবস্থানটাকে আপনি কি হইলে আপনি বুঝবেন যে একটা নারীর রাজনৈতিক অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির ব্যাপারে তাদের অধিকারটা নিশ্চিত করা হয়েছে সংখ্যালঘুদের ক্ষেত্রেই বা এটা কি শ্রমিকের ক্ষেত্রে এটা কি জাতিগত যারা কম ভাষাগত যারা কম সংখ্যায় আছে তাদের অধিকারের ক্ষেত্রে এটা কি আপনার তাদের যে সিভিল রাইটস আছে মৌলিক অধিকার আছে সেটা সংরক্ষিত হতে হবে তাদের যে গুলো আছে এই এবং যে গুলো ইকোনমিক অপরচুনিটিস পলিটিক্যাল অপরচুনিটিস এবং অন্যান্য যে সামাজিক সংগঠন এবং সামাজিক যে অধিকারগুলো আছে সেইগুলো অপরচুনিটিস অ্যাভেল করার অ্যাক্সেস আছে কিনা এবং তারা সেটা করতে পারছে কিনা সিম্পল মানে এটা আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে এক কথা জবাব দাও এই টাইপের একটা প্রশ্ন এটা তো খুবই স্বাভাবিক এটা এখানে এত না আমি কোনো জায়গা দেখছি না আপনার কাছে কি মনে হচ্ছে যে বর্তমানে এই দাবি করার কোনো দরকার আছে নাকি এগুলি আসলে আমাদের দেশে আমাদের সমাজে এটা এই অধিকারগুলি সংরক্ষণ করাই আছে সব মানুষ সব মানুষের সমান অধিকার থাকছে আপনার কাছে কি মনে হয় আমার কাছে মনে হয় যে এই দাবিগুলো আপনার এখানে করার যৌক্তিকতা আছে কারণ যদি আমাদের এই প্রবলেমগুলো যদি সোসাইটিতে না থাকতো তাহলে ডিমান্ডগুলো অনেক রেজ করতে না কেউ সো যদিও আমরা বলছি যে ডেমোক্রেটিক প্রসেসে আপনার কেউ যদি কার ফান্ডামেন্টাল রাইটস স্বীকার না করে তাহলে তাকে আমার ডেমোক্রেটিক প্রসেসে তাকে ঢুকতে দেবো না কিন্তু এরপরও আমরা দেখছি ডেমোক্রেটিক প্রসেসে অনেক পার্টি অনেক ইন্ডিভিজুয়াল তারা পার্টিসিপেট করছে এবং অনেক সময় তারা পপুলিস্ট কারণে বা অন্যান্য কারণে তারা জনপ্রিয় হয়ে যাচ্ছে যারা অ্যাকচুয়ালি এই ফান্ডামেন্টাল রাইটসগুলোর সাথে অ্যাগ্রি করছে না সো সেক্ষেত্রে তারা যদি দাবিটা করে মোস্ট ওয়েলকাম আপনি মনে করছেন যে এই তাদের এই দাবিগুলি করার যৌক্তিক কারণ আছে বা অনেক ক্ষেত্রে সেই দাবিগুলির ক্ষেত্রে যারা করছে না তাদের এটা মেনে নিত আপনার কাছে কি মনে হয় যে এই দাবিগুলি মানার ক্ষেত্রে কারো কোনো একটা সুস্পষ্ট অবস্থান আছে বা কেউ এই দাবিগুলি না মানার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছে এরকম কি মনে হচ্ছে কখন মানে কোনো ক্ষেত্রে মানে আমি যদি বলতে চাই যে এই যে গুজব ও ধর্মীয় উস্কানির বিরুদ্ধে যে একটা কথা বলা হচ্ছে এই গুজব বা এই ধর্মীয় উস্কানির বিরুদ্ধে কি কোনো একটা পক্ষ প্রতিপক্ষ আছে যে এরা গুজব ছড়াচ্ছে বা এরা এই ধর্মীয় উস্কানি দিচ্ছে এরকম কি কখন আপনার মনে হচ্ছে আচ্ছা আপনি প্রথমে প্রশ্নটা শুরু করেছিলেন যে হচ্ছে নারীর সিভিল রাইটস এর জায়গা থেকে পলিটিক্যাল রাইটস এবং অন্যান্য তো এখানে আমরা আসলে গুজব এবং ধর্মীয় আর একটা থেকে এখন ধর্মীয় তারা কীভাবে ডিফাইন করেছে আই থিঙ্ক ওখানে একটা কন্টেস্টেশন হবে ওখানে একটা ইন্টারপ্রিটেটিভ একটা প্রবলেমের মধ্যে আমরা পড়ব এখানে নানান পক্ষ নানানভাবে বিষয়টাকে দেখার চেষ্টা করবে কেউ বলবে এটা ধর্মের পার্ট অ্যান্ড আবার কেউ বলবে যেটা হচ্ছে ধর্মের ইনস্ট্রুমেন্টালাইজেশন বা হচ্ছে ধর্মীয় উস্কানি আবার গুজব আওয়ামী লীগ তো ফেক নিউজ সত্যকেও ফেক নিউজ বলেছে আবার ফেক নিউজকে সত্য বলে চালিয়ে দিয়েছে এরকম আপনার এখন আরো অনেক পার্টি তারা তাদের মতন করে চুট হাজির করবে সো আই থিঙ্ক ওখানে একটা প্রবলেম হবে বাট ইন প্রিন্সিপাল মানে আপনি প্রথম প্রশ্নটা যেখানে ছিল আমার মনে হয় না সেখানে আমাদের সিভিল সোসাইটির জায়গা থেকে বা একজন সেন হিউম্যান বিংয়ের জায়গা থেকে ওই ওইটাতে দিমত করা সুযোগ আছে পরে যখন ইন্টারপ্রিটেশন একটু সময় যেটা পার্টিকুলার কেসে তখন সেখানে অনেক মত হবে এবং ওটাই পলিটিক্সের এরে না ওকে থ্যাংক ইউ আমি একটু জানতে চাই একই প্রশ্ন যে আপনি কি মনে করেন কিনা যে এইটা কারো পরিষ্কার করা আছে যে এই যে নারীর অধিকার শ্রমিকের অধিকার জাতিগত ধর্মীয় ভাষাগত লৈলের অধিকার এটা পরিষ্কার করা আছে এবং সেটা পরিষ্কার করা হয়েছে আমি যদি বিএনপি রাজনীতিটার ক্ষেত্রেই বলি বিএনপি রাজনীতির ক্ষেত্রে কি নারীদের অধিকার শ্রমিকদের অধিকার জাতিগত ধর্মীয় ভাষাগত লৈঙ্গিক এই অধিকারগুলি কি আসলে স্পষ্ট কিনা বা পরিষ্কার করা আছে কিনা যেহেতু এই দাবিটা জানানো হচ্ছে ভালো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দলের যে রাজনীতি মধ্যপন্থা বা সেন্ট্রাস পলিটিক্স সেখানে আমরা বেসিক কিছু প্রিন্সিপালের উপর বিশ্বাস করি সেই বেসিক প্রিন্সিপালের মধ্যে আছে নাগরিক অধিকার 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 নারী পুরুষের সমান আছে আছে অন্যান্য যে ক্ষুদ্র জাতিগোষ্ঠী তাদের অধিকার এবং আমি যদি একজন আইনজীবী হিসেবে বাংলাদেশের কনস্টিটিউশনটা ধরি আপনি দেখবেন কনস্টিটিউশনে এই সকল ক্ষেত্রে যে ক্ষেত্রগুলো নিয়ে আমরা এখন কথা বলছি আলাদাভাবে বলে দেওয়া আছে যে তাদের ব্যাপারে পজিটিভ ডিসক্রিমিনেশন হয় এরকম আইনও তৈরি করা যাবে অর্থাৎ সমাজে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী তার মধ্যে আনফর্চুনেটলি সংখ্যার দিক থেকে না হলেও সমাজের নানান নিয়ম কানুন সামাজিক নানান রীতিনীতির কারণে এবং পলিটিক্যাল অ্যাটমসফিয়ার ডেফিনেটলি বিকজ নাথিং ইজ আউটসাইড পলিটিক্স এভরিথিং ইজ পলিটিক্যাল সো সেই জায়গা থেকে দেখতে গেলে রাজনৈতিক সামাজিক এবং আমাদের যেই মানে দেশের যেই কালচার সেইখান থেকে দেখতে গেলে নারীও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর একটা অংশ তো আমাদের জন্য এবং অন্যান্য যে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে সামাজিক আছে এছাড়া শ্রমিক ভাই বোনেরা আছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আইন করার বিধান সংবিধানই আছে যাতে তারা সমাজের এগিয়ে যাওয়া মানুষগুলোকে ধরতে পারে এখন আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে কোন কোন ক্ষেত্রে পিছিয়ে যাওয়াটা আমি একজন নারী হিসেবে একেবারে স্পষ্ট ভাবে দেখতে পাই দেখুন কালে ভাই এখানে কোনো তত্ত্বের প্রয়োজন নাই কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই কোনো ইন্টারপ্রিটেশনের ব্যাপার নাই আপনি কি ভাবছেন আমি কি ভাবছি এই কুতর্কেরও প্রয়োজন নাই আমি একেবারে খাদ সাদা চোখে খালি চোখে কি দেখতে পাই ধরুন এই যে সরকারটি গঠিত হলো এরা কিন্তু ছয়টা বা সাতটা কমিশন করেছে তাই না সেই সঙ্গে তারা নারী অধিকার কমিশনও করেছে প্রত্যেকটা কমিশনের রিপোর্ট নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয়েছে রাজনৈতিক দলগুলো তাদের যুক্তি তুলে ধরেছেন পক্ষে বলেছেন বিপক্ষে বলেছেন

অন্য কমিশনে ক্ষেত্রে এরকম কোনো নীতি থাকতো যে এটা আসলে ধর্মের সাথে সরাসরি সংঘর্ষ করতেছে বলে কেউ মনে করতেছে তাইলে সেইটা প্রতিবাদ করতে পারবে না? খালিদ ভাই 463টা সুপারিশ ছিল। তার মধ্যে ধর্মের সাথে সরাসরি সাংঘর্ষিক dudh 10টা 20টা 25টা হল না 100টা। একদম ম্যাক্সিমা ধরলাম। সেগুলোকে বাদ দিও তো বাকি 363টা নিয়ে আলোচনা হতে পারতো তাই না? কিন্তু সেই পজটাই বন্ধ করে দেওয়ার কথা হলো এক। দুই হলো কোন কমিশনের সদস্যকে আমি আপনার এখানে কোর্ট আনকোর্ট এই শব্দটি উচ্চারণ করছি কারণ আমি চাই না শব্দের ট্যাবুর কারণে আমি শব্দটি উচ্চারণে বিরত থাকি এবং অন্যরা মনে করুক যে এই ধরনের শব্দ তো আসলে ভদ্র সমাজে অচ না আমার ওই কমিশনের সাতর্ধ নারী সদস্যদের বেশা ডাকা হলো আমরা না খুব সহজে বেশা লিখি এবং বলি কিভাবে আমি জানলাম খালেদ ভাই ধরুন এই যে আপনার মতন হাজার টাকা আমি আসলে এই জীবনে গত সতেরো বছরে কয়টা টকশো করেছে আমি জানি না মানে লক্ষাধিক হয়েছে কিনা তাও জানি না হয়তো হয়েছে এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি পাই না আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই গর্ধ আমি দুঃখিত আপনার এই ভাষায় বলার জন্য এতই অশিক্ষিত এবং এতই গর্ধ যে তারা একজন নারীর যুক্তির পাল্টা একটু বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা সাপোর্টও করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন এটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং কি জানেন খালেদ যে নারীরা পছন্দ করে না কিন্তু এখন পর্যন্ত কোনো নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোনো কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি অদ্ভুত দেখেন সতেরো বছর তা লং টাইম আমি কোনো নারীকে দেখি দুই হলো হেফাজত কখন বলল। যখন দেখলো চার পাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাজতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজন একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালি গালাজ প্রশ্রয় দেয় না অ্যালাউ করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার এনসিপির ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দ হেফাজতে আরেকটা আছে ইসলামিক আন্দোলন হাত পাখা যে হ্যাঁ তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিকভাবে ভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলি একটা লাইফ আমাদের মনি মগজে মস্তিষ্কের ভেতরে নিয়ে যাতা বলা যায় জাতা লেখা যায় কারণ তাদেরকে আপনি যদি একটু বিএনপির চোখ দিয়ে আপনি এই এই অধিকার গুলির কথা একটু বলতে যে নারী শ্রমিক জাতিগত ধর্ম দল হিসাবে তার অঙ্গিকারটা এই জায়গা থেকে সে কেমন যেহেতু আপনি আজকে

নারীর ব্যাপারে কি ধরনের মনোভাব আমার আমার দল যখন দু সালে নির্বাচনে গেল আমার যে কনস্টিটুয়েন্সি ব্রাহ্মণবাড়িয়ায় সেই কনস্টিটুয়েন্সিতে আগের সাতবারের এমপি ছিলেন সুতরাং সংগত কারণে নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাইনি ওই ভদ্রলোক পেয়েছেন এবং কিন্তু এসেছেন বিএনপির ওই চয়ে ঠিকই ছিল কিন্তু সংরক্ষিত করেছে আচ্ছা আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোনো। মানে দলের নেতার স্ত্রী কিংবা তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু এরাই কেবলমাত্র সংরক্ষিত নারী আসনে মনোনয়ন পেয়ে থাকেন আমার কিন্তু সেরকম কোনো ব্যাকিং এই দলটিতে নাই একেবারেই নাই সো আমার ইউএসপিটা কি ছিল আমার ছিল আমি ওয়েটার আমি কথা বলতে পারি এবং ওই সময় দিক প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার আপ ও ইউএসপিটাকে ইউজ করে সংশোধন যেতে হয়েছে আপনি যদি এটাকে আরো ব্রডর পারসপেক্টিভ আমরা দেখি ফর एग्जांपल জেনারেল নমিনেশনের ক্ষেত্রে خالد ভাই আমি এখন যদি আমার দলকে দোষ দেই তারা নারীকে আরো বেশি নমিনেশন দিচ্ছে না কেন 50% নারী যে দেশে সেই দেশে বাকি 33% সেই দেশে কেন অন্তত 33% আসনে ঠিক আছে 33% আসনে আমরা সরাসরি নারী মনোনয়ন দেখছি না না কেন জানেন বিকজ দুটো কারণ এক হচ্ছে আমরা সত্যি কারোরতে জিতে আসার মতো সেরকম নারী ক্যান্ডিডেট অতগুলো নেই আসলেই নেই খালেদ ভাই এর জন্য কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল পার্টি দায়ী না এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী আমাদের পারিবারিক ব্যবস্থা দায়ী আমাদের রাষ্ট্র আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত আমি চমৎকার করে বলেছেন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলির তো একভাবে না একভাবে লিড নেয়ার থাকে এখন আমরা যত বেশি জামাত শিবিরের এনসিপির বা আওয়ামী লীগের সমালোচনা করি এটা না করার ক্ষেত্রে সেই সমালোচনাটা আসলে বিএনপির কিন্তু আসলে করতে পারবো কিনা বিএনপি মুখে যা বলে আসলে সেটা প্র্যাকটিক্যালি তা করে কিনা খালেদ ভাই আমি কিন্তু মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার কারণে আমরা যদি এভাবে লেট পুটিটিভ দেশ পাই জাস্ট বিকজ তুমি নারী সো তুমি ওই জায়গায় যেতে পারবে না না বিএনপি এটা বিশ্বাস করে না কেন আমি বলি আপনাকে আমাদের প্রত্যেকটা আসনে কিন্তু জরিপ হয় খালেদ ভাই একটা দুটা না কয়েকটা জরিপ হয় দলের কয়েকটা জরিপ হয় এজেন্সি গুলোর জরিপ হয় এই জরিপের রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায় আমরা যদি কনস্টিটিউয়েন্সিতে আমি আমার ব্যাপারে বলতে পারি আমি কনস্টিটিউয়েন্সিতে কতদিন পর গেলাম মিটিং মিটিং করলাম করলাম কোন কোন কোনটাতে লোক কেমন হতো এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে রাইট তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিন করে যে আমি ইলেকশন করবো আই মিন আমার দাম ওয়াটলে আমি কন্টেস্ট করবো দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই জরিপ তখন দল তো ওই আসন চায় দল তো কোনো আসন হারাইতে চায় না তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই তারা দিতেই হবে এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে খারাপ মোটা দাগে কিন্তু তার আগে মেয়েরা ওই জরিপেই মেয়েরা পিছিয়ে যায় কারণ মেয়েদের অনেক আদার রেসপন্সিবিলিটি নিতে হয় মেয়েদেরকে অনেক রকম মানে অনেক রকম ধাক্কার মুখে পড়তে হয় যেটা একটা বেশে ফার আমরা আবার আসবো আপনার কাছে আমি একটু জানা মোহাম্মদ ইশাক আপনার কাছে যেতে চাই আপনি আসলে যেহেতু রাজনীতির বিভিন্ন গতি প্রকৃতি বিশ্লেষণ করেন গত কয়েকদিনে আপনার রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে আপনি জানেন সেগুলি পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা হয়েছে বিভিন্ন জন বিভিন্ন আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান সরকারের একজন উপদেষ্টা যেন মাহফুজ আলমের গায়ে মাথায় বোতল ছুঁড়ে মারা নিয়ে আপনি বলেছেন আমি আপনাকে কোট করছি বোতল কে ছুঁড়ে মেরেছে তা তো মুখ্য না কোনোদিনই মুখ্য ছিল না মুখ্য হচ্ছে এটা নিয়ে যে রাজনীতি হবে সেটা জাসি দায়ী অর্থাৎ আপনি বলতে জামাত শিবিরকে বলেছেন এই কারণে যে আপনি পরিষ্কার করবেন সেটা জাসি বোতল ছুঁড়ে মেরেছে জাসি দায়ী কারণ জাসি সবাইকে শত্রুতে পরিণত করেছে এমন কেউ আর অবশিষ্ট নাই যে জাসির পক্ষে কথা বলবে লাস্ট আপনি বলছেন যদি সবাই মিলে একটা মিথ্যাকে সত্য বলে তাহলে মিথ্যাই সত্য জাসি সত্যটা বোঝে নাই জন্য শাহবাগে হেরেছে আবার হারবে আপনি যদি একটু আমাদের ব্যাখ্যা করে জাসি বলতে আপনি সেই জামাত শিবিরকে আমার মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে বুঝিয়েছেন আপনি এটা যদি আমাদেরকে ব্যাখ্যা করেন আর আমি একটু আপনার জন্য এটা ছোট্ট করে একটু বলি আমাদের দর্শকদের জন্য যেই ছোটো ছোটো ক্লিপিংসগুলি দেখা যায় আমি দর্শকদের অনুরোধ করবো আপনারা দেখবেন যে এগুলি আমরা ঠিকানা থেকে আসলে এগুলি আমরা কখনো মানে একদম শর্টস যেগুলি আমরা করি সেগুলি বাদে অন্য অনেকগুলি জায়গা থেকে এখান থেকে একটা কথা সেখানে থেকে একটা কথা দিয়ে যেগুলি করা হয় সেগুলির সাথে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নাই আপনারা নিশ্চয়ই এগুলি বুঝতেও পারেন সেজন্য সাউন্ড বাইক বা এই জাতীয় জিনিসের ক্ষেত্রে আমাদের একটু অসর কোনো উদ্দেশ্য থাকে না জন মহমদির আপনি যদি একটু বলেন আপনার এই বোতল ছুঁড়ে মারা রাজনীতিটা যদি আমাদেরকে একটু বলেন জনাবহমদির শাক আচ্ছা তো বোতল ছুঁড়ে মারা নিয়ে যে বিষয়টা হলো প্রথমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা আন্দোলন করছিল তাদের তিনটা দাবি ছিল তিন দফা দাবি ছিল সেই দাবিতে তারা আন্দোলন করছিল এবং আন্দোলন করার এক পর্যায়ে সেখানে একজন উপদেষ্টা তিনি আসলেন ছাত্রদের সাথে কমিউনিকেট করতে তো তিনি যখন কথা বলছিলেন তখন সাংবাদিকরাও ছিল তখন হুট করে একজন একজন বোতল ছুরে মারলো পানির বোতল প্লাস্টিকের খানিকটা হতে পানিও ছিল তারপর সেটা তার মাথায় যাওয়া লাগলো তো এরপর তিনি সেখান থেকে চলে গেলেন এবং চলে যাওয়ার পর উনি ইনফরমালি এবং ইনডাইরেক্টলি এবং ওনার যে সংগঠন আছে ছাত্র সংগঠন আছে তারা এক দুই দিন আপনার এই টুকা বিষয়টা জামাত শিবিরের উপর দায় চাপানোর একটা বিষয় ছিল তো সে সময় জামাত শিবির করলো তারা বিভিন্ন ধরনের ফ্যাক্ট এবং বিভিন্ন ধরনের তথ্য সামনে আনার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করলো যে এই কাজটার সাথে তারা জড়িত না আর কিন্তু আমি যেহেতু অ্যান্টি ফাউন্ডেশনাল স্কুল অফ থটে বিশ্বাস করি এবং এসেন্সিয়ালিস্ট নোশনের বাহিরে তো আমি মনে করি যে আসলে রাজনীতি এইভাবে সত্য দিয়ে বা ফ্যাক্ট দিয়ে হয় না এখানে পারসেপশন এবং ট্রুথ এই দুটো মিলেমিশে একাকার হয়ে যায় পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের সবচেয়ে বাজে রাজনীতি করেছে জামাত অথচ জামাত শিবিরের জন্য পাঁচই আগস্টের পর থেকে সবচেয়ে ভালো রাজনৈতিক ময়দান ছিল আমার জন্মের পর থেকে সম্ভবত আমি কখনো বোধ বুদ্ধি পর থেকে আমি কখনো জানাচ্ছি কখনো দেখিনি তারা যেটা করেছে তারা সকল পক্ষকে রাজনৈতিক পক্ষকে তারা পক্ষে বিএনপির কথা ধরেন দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করেছে রাষ্ট্র ক্ষমতায় বহুবার ছিল তারা কিন্তু বিভিন্ন জনের সাথে ফর্মাল ইনফরমাল অ্যালায়েন্সে আছে সো বিএনপির পক্ষে শুধুমাত্র বিএনপি না বিএনপির বাইরেও আরো অনেকে কথা বলছে এবং বিএনপি যেহেতু গভর্নমেন্ট ইন রয়েটিং তাই বিএনপির পক্ষে কথা বলার জন্য অনেকের মধ্যে কুসকুস করে কিন্তু জামাত শিবির তারা বর্তমান প্রেক্ষাপটে বা পাঁচই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে তারা যদিও দ্বিতীয় বৃহত্তম পরিদল দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হলো সে সময় তাদের সামনে কিন্তু সুযোগ ছিল এরকম একটা অ্যালায়েন্স করে একটা বিরোধী জোট বা হচ্ছে একটা দ্বিতীয় বিএনপি একটা শক্তি তারপর তারা একটা শক্তিতে পরিণত হবে বাট তারা কিন্তু কোনোখানে তারা অ্যালায়েন্সে যায় নাই প্রথমে তারা এনসিপির সাথে প্রক্রিয়া করেছে কিন্তু ফর্মাল আন্ডারস্ট্যান্ডিংয়ে যায়নি তারা কোনো লিখিত কোনো চুক্তি না সামনাসামনি প্রকাশ্য কোনো জোটে না কোনো কিছুতে যায়নি এখন তারা অনেকে বিচর ফিল করছে যে এনসিপি এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর আমরা জমা শিবির বিরুদ্ধে ক্ষুব্ধ হলো তো এই যে জামাত শিবিরের ভুল রাজনীতি তারা কাউকে কারোর সাথে তারা গাছ ছড়া বাধে তারা কোনো কোয়ালিশন করে নাই তারা কোনো অ্যালায়েন্স বিল্ড করে নাই এর ফলে যেটা হয়েছে জামাত শিবিরের রাজনীতিতে একা হয়ে গেছে এখন সবাই জামাত শিবিরকে অ্যাটাক করছে এবং জামাত শিবির এটাকে ট্রুথ দিয়ে সত্য দিয়ে মোকাবেলা লাগছে আপনার অনুভূতি একটা প্রশ্ন করতে পারি যে আপনি কি ওই দুটো ঘটনা মাথায় রাখতেছেন যে জামায়াত শিবির শিবিরের শীর্ষ জামায়াত ইসলামের শীর্ষ নেতারা লন্ডনে গিয়ে বিএনপির শীর্ষ নেতাদের সাথে দেখা করে এসছেন এসে তারা বলছেন যে তারা কবে নির্বাচন চান এটি একটি মানে বড় প্রেক্ষাপটে আর ছোট প্রেক্ষাপটে আমি যদি আপনার মানে যেটি বোতল ছুরে মারা প্রসঙ্গে সেলিব্রেট করার কাজটা করা এটার মধ্যে তো একটা এবং শুধুমাত্র যে তারাই সেলিব্রেট করেছে বিষয়টা এরকম না আরো অনেকেই করেছে কিন্তু যারা সেলিব্রেট করেছে তাদের মধ্যে তাদেরও একটা অংশ ছিল

কোন কংক্রিট কোন ডায়ালগে আসতো তাহলে নিশ্চয়ই জামাত এই ধরনের ব্যাসিং এর সম্মুখীন হতো না এরকম বিরোধিতার মধ্যে পড়তো না তারা যেটা করেছে এটা এই ধরনের বাজে পলিটিক্স কেউ করে না আপনি নিজের দলের লোক দিয়ে অন্য একটা দল গঠন করে দিচ্ছেন এই পলিটিক্স শুধুমাত্র জামাত ইসলামের দ্বারাই সম্ভব কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে দেখাইছে না যে একটা হাসি খুশি বিরোধী দল রাখা সম্ভব জাতীয় পার্টি মানে সেই সম্ভাবনা তো আমি দেখতে পাচ্ছি আসলে মানে আমি যদি প্রশ্নের খাতিরে আপনাকে জানতে চাই আর কি আমার মনে হয় না যে আপনার দেখেন এটা তখনই হতো যখন বাংলাদেশে আমরা যদি ধরে নেই যে বাংলাদেশে যে দলের কার্যক্রম আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে ব্যান করা হয়েছে এই দলটা যদি এখনো ফ্যাক্টর থাকে তখন আপনি একটা গৃহপালিত বিরোধী দল রাখতে পারেন কিন্তু আমি মনে করি আওয়ামী লীগ থেকে ম্যাস মাইগ্রেশন হবে এখানে খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে বাংলাদেশের এবং গ্লোবাল হিউম্যান রাইটস এর একটা আমাদের গ্লোবালিবল অ্যাচিভমেন্ট এটা দেখেন আমরা কিন্তু কোনো ইন্ডিভিজুয়ালের এর এগেনস্টে রিভেন্স দিচ্ছি না কোনো ইন্ডিভিজুয়াল কে পলিটিক্স থেকে ব্লকও করছি না আমরা ফ্যাসিস্ট পার্টিকে আমরা টার্গেট করেছি এখানে যারা হিটার তো ফ্যাসিস্ট ছিল এবং যারা এই দলের সাথে নানান ভাবে নানান কারণে যুক্ত ব্যক্তিগত কারণ থাকতে পারে আপনার প্রলোভন থাকতে পারে তারা কিন্তু পলিটিক্সে রিহেবিলিটেড হবে আমি মনে করি এটা ম্যাথ মাইগ্রেশন হবে তারা অন্যান্য দলে চলে যাবে অন্যান্য দলে আমি বিএনপি প্রথম সবচেয়ে বেশি জনপ্রিয় রাজনৈতিক দল বলি ভাবে দ্বিতীয় যদি কে বলি প্রথম আর দ্বিতীয় মধ্যে তফাত কতটুকু বা দ্বিতীয় আপনি এনসিপি বলতে চান তাদের প্রথম দ্বিতীয় মধ্যে থেকে আসলে তফাতটা কত মানে তারা কি কাছাকাছি প্রতিপক্ষ বিএনপি জামায়াত নট নেসেসি আপনার বিএনপি বিএনপি খুবই ম্যাচিউর একটা পলিটিক্যাল পার্টি তারা রাষ্ট্র ক্ষমতায় বহুবার থেকেছে দেখেন বাইদা আমি যখন বিএনপি কে ম্যাচিউর পলিটিক্যাল পার্টি বলছি এবং রাষ্ট্র ক্ষমতায় বহুবার তারা